নিউ ব্যারাকপুরে ব্যবসায়ী অপহরণের কিনারা, দু ঘন্টার রুদ্ধশ্বাস পুলিশি অপারেশন, উদ্ধার পণবন্দি, ধৃত ছজন। একেবারে সিনেমার কায়দায় তৎপরতার সাথে পুলিশ অপারেশনের মাত্র দু ঘন্টার মধ্যে উদ্ধার হলো পণবন্দি এবং পাকড়াও হলো ছজন অপরাধী। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুরে মঙ্গলবার দুপুরবেলা, যখন একজন গৃহবধূ কাঁদতে কাঁদতে থানায় এসে হাজির হন এবং পুলিশকে জানান তার স্বামীকে কিছু দুষ্কৃতীরা আটক করে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। মহিলাকে পুলিশি জিজ্ঞাসাবাদে উঠে আসে গৃহবধূ ইতিমধ্যেই পঞ্চাশ হাজার টাকা ব্যাংক মারফত স্থানান্তর করে অপরাধীদের পাঠিয়ে দিয়েছেন, কিন্তু পণবন্দির ওপর শারীরিক অত্যাচার চালাচ্ছেন অপরাধীরা, এমনটাই অভিযোগ। সময় নষ্ট না করে নিউ ব্যারাকপুর থানা তৎপরতার সাথে একটি স্পেশাল টিম গঠন করেন এবং মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে সন্ধ্যায় বিধাননগর উত্তর থানার অন্তর্গত একটি বন্ধ গেস্ট হাউসের ঘর থেকে উদ্ধার করা হয় পণবন্দি সৌমিত্র রায়কে। পুলিশ সূত্র মারফত জানা গিয়েছে, সৌমিত্র রায় নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত শহরপুর অঞ্চলের বাসিন্দা, যিনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন। ব্যবসায়িক কাজে কিছু টাকা পয়সা ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছিলেন তিনি। অভিযোগ, অপরাধীরা তাকে গত উনতিরিশে জুন বাড়ি থেকে ডেকে আনেন এবং সেই থেকেই তাকে বিভিন্ন জায়গায় রেখে দেওয়া হয় এবং তার স্ত্রীর কাছে মুক্তিপণ দাবি করা হয়। মহিলার অভিযোগের ভিত্তিতে নিউ ব্যারাকপুর থানার পুলিশ বিধাননগর উত্তর থানা অঞ্চলে অভিযান চালিয়ে একটি হোটেল থেকে পণবন্দিকে উদ্ধার করেন এবং এই ঘটনায় ছজন অভিযুক্তকে গ্রেফতার করেন। অভিযুক্তদের বুধবার দুপুর তিনটে নাগাদ ব্যারাকপুর মহকুমা আদালতে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে হাজির করা হয়। এই ঘটনায় ওই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
ঘটনাটা হয়েছিল বলতে আমার হাজব্যান্ডকে এরকম কিডন্যাপ করা হয়েছিল, অজ্ঞাত কেউ করেছিল সেটা তো আমি জানি না। তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিলো সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম, এসে আমি কমপ্লেন করলাম। তারপরে আমি কমপ্লেন করাতে এক কথাতে মানে এখানকার যারা মানে পুলিশ সব অফিসাররা আছেন, মানে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে, তারা তো মারধর করেছে খুব, আমি তো দেখে দেখলাম হাঁটতে পারছিল না, তাও মানে জীবিত যে আছে এটাই অনেক বড় কথা। তারপরে এই স্যাররা গিয়ে তাকে সুস্থ সবলভাবে ওখান থেকে বার করে নিয়ে মানে নিয়ে এসছেন।
কোথায় রাখা হয়েছিল?
রাখা আমি তো চিনি না, ওই সল্ট লেকের ওখানে কোথাও রাখা হয়েছিল।
সল্টলেকের ওখানে রাখা হয়েছে।
ওখানে কোথাও, হ্যাঁ হ্যাঁ।
পুলিশ আপনাকে নিয়ে গেছিল? এস এম এস এ কি লিখেছিল?
এস এম এস ওই যে আমি আমাকে এরা টাকা না দিলে যেতে দেবে না, তুমি আমাকে বেশি ফোন করো না, আমি বেশি ফোন করতে পারবো না, কথা বলতে পারবো না।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা তিন পাঁচ লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে তিন লাখ টাকা। আমি তো এর আমার হাজবেন্ড আমার হাজবেন্ড ওই সকালবেলা মেসেজ করার সাথে সাথে আমি মানে ফোন করলাম, ওই মেসেজটা পেয়ে কি আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম যে কেন এরকম কি হয়েছে কি ব্যাপার, কিন্তু ফোনটা ধরেছে এবং সারাক্ষণই ও ফোন ধরছিল, এমন না যে ফোন ধরেনি, কিন্তু পাশ থেকে যে মানে ওকে মারধর করছিল বা কিছু, ওটা আমরা জানতে পারছিলাম।
কতবার মেসেজ করেছিল? তাহলে কি মনে হচ্ছে আপনার স্বামীকে মারধর করে প্রেশার ক্রিয়েট করে আপনাকে ফোন করানো হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
কবে লাস্ট স্বামী কবে বাড়ি ছেড়ে চলে গেছিল?
ও তো দুদিন আগে গেছিলো কাজের সূত্রে, যে কাজের জন্য যাচ্ছি, ওর কালকে ফেরারও কথা ছিল, কিন্তু ও ফেরেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোন করেননি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে রাত্রে ফোনে কথা হয়েছে, রাত্রে ঘুমানোর আগে আমরা ফোনে কথা বললাম। ও বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু ও আমাকে জানি না কেন ও আমাকে তখন কিছু বলেনি, আমি জানিও না তখন কিছু, মানে কিছুই জানি না। আমি যখন মেসেজটা পেলাম তারপরেই আমি মানে ব্যাপারটা নিয়ে মানে পুলিশ স্টেশনে আসলাম।
আজকে যখন হুম আজকে যখন আহ, এ, পুলিশকে জানালেন, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ যায়, সে সে স্বামীকে কি অবস্থায় দেখতে পেলেন গিয়ে?
সঙ্গে সঙ্গে মানে ওখানে মানে স্যার যেটা দেখালেন আমাদের ইয়ে করে যে ওকে নাকি খুব মারধর করা হয়েছে, ওর হাত আমরা দেখলাম ওর সারা শরীরে ফেটে গেছে, দাগ আছে।
হ্যাঁ, যারা যারা।